নতুন আর একটা মাছ কেবল মাঠ থেকে উঠানো হলো, কেবল মাঠ থেকে উঠায় আমাদের হাউসে নামানো হলো। এটা হচ্ছে ভিয়েতনামি কৈ।
হুম।
এটা ভিয়েতনামি কৈ। কারোর যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। ছোট বড় দুই রকম সাইজই আমাদের কাছে মাছ আছে, ছোট বড় দুই রকম সাইজই মাছ আছে।
হুম।
কেউ যদি আমাদের কাছে এসে বা আমাদের ঠিকানা এসে নিতে চান তা আমাদের ঠিকানা চাচড়া বাবলাতলা, খুলনা মহাসড়কের পাশেই আমাদের ঘর, আমাদের হ্যাচারি ওইখানেই। আর যদি কেউ বাসায় বসে নিতে চান তা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে যেখানে পরিবহন চলে সেইখানে আমরা পৌঁছে দিতে পারবো।
নাম্বার? হুম।
আর আমাদের কন্ট্যাক্ট করার ঠিকানা 01728698933। আর একটা মাছ দেখাবো, এটা হচ্ছে শিং মাছ।
হুম।
প্রিয় দর্শক, এটা হচ্ছে 2024-এর নতুন শিং। দেখুন, এটা হচ্ছে নতুন শিং। এটা অনেক সুন্দর একটা মাছ। ভাই মাছের দিকে দেখান, এটা হচ্ছে 2024-এর নতুন শিং। দেখেন টকটকে লাল, খুব সুন্দর কালার। কারো যদি লাগে 2024-এর মাছ তা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পাবেন। নতুন পুরাতন দুই রকম মাছই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। দেখুন, এটা 2024-এর নতুন শিং। দেখুন মাছের কালারটা দেখুন, একদম টকটকে লাল, অনেক সুন্দর সুন্দর কালার, টকটকে লাল। যদি নিতে চান, আর একটা দেশি মাগুর আছে, আপনাদের সেটাও দেখাবো। এটা হচ্ছে দেশি মাগুর। মাগুর দুই রকম হয়। দেখুন, একটা হচ্ছে দেশি মাগুর, দেশি মাগুর, এটা নতুন পোনা, এটা নতুন পোনা দেশি মাগুর। এটা কেজিতে 1300-1400 লাইন, অনেক সুন্দর মাছ। যে কোনো মাছ যদি লাগে কারুর তা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা বাসায় বসেও নিতে পারবেন, এখানে এসেও নিতে পারবেন। অনেক সুন্দর মাছ।